আজ শুক্রবার রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক গ্রাম পঞ্চায়েত লালখান্দিয়ার ব্যারেজ পাড়ায় ফিটনেস জোন মাল্টি জিমের উদ্বোধন হয়ে গেল। ফিটনেস জোনে উদ্বোধনে GBS সংস্থার উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান করলে কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হতে হয়। সুস্বাস্থ্যের জন্য ওজন কমানো, পেশি বাড়ানো এবং স্বাস্থ্য উন্নত করতে ফিটনেস জোন একটি চমৎকার ব্যায়ামাগার। জিমে বিভিন্ন ধরনের সরঞ্জাম এবং ক্লাস রয়েছে যা আপনাকে আপনার ফিটনেস লক্ষ্য অর্জন করতে সাহায্য করতে পারে। ঠিকানা লালখান্দিয়ার ব্যারেজ মোড়, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার সাত নয় শূন্য আট তিন ছয় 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 দুই ছয় এবং আট নয় এক আট শূন্য পাঁচ ছয় তিন তিন সাত।
হ্যাঁ, যাই হোক, আমি বার্তা দিতে চাই যে রঘুনাথগঞ্জে অনেকেই জিম রয়েছিল, দু একটা জিম ছিল, আর লালখান্দায় ব্যারিজপাড়াতে জিম ছিল না। তো আমি বেশ কিছুদিন থেকে আমি ভাবছিলাম যে একটা জিম করব, কারণ আমি ছোটকালে তো করতাম, হালকা করে করতাম। তো ওখান থেকে এলাম যে যা হোক অনেকে আমাদের গ্রামে চলাফেরা করে, খেলাধুলা করে, তো ফিটনেস জোন দেওয়ার কারণে যে শরীরটা ফিট থাকবে, তার কারণে আমি উদ্যোগ নিয়েছিলাম যেটা করবো আর কি। তো যাই হোক, আজকে সফল করলাম।
এটা রক্তদান শিবিরের মাধ্যমেই করলেন।
হ্যাঁ, গেম পেস নাকি GBS করলাম, গোল
গ্লোবাল ব্লাড সার্ভিসের মাধ্যমে আমরা এটা করেছি।
ওপেনিংটা করলাম।
সেকেন্দ্রাবাসীকে কি বার্তা দিতে চলেছেন যে ফিটনেস জীবন যে বার্তা কি,
সেকেন্দ্রা অঞ্চলে
যে ছেলেমেয়েরা ফিটনেসের জন্য আসার জন্য কি আবেদন রাখছেন?
হ্যাঁ, সবাইকে আমি আবেদন করতে চাই যে নতুন করে আমি খুললাম, আমরা দুজনে খুললাম, সেটা দেখে যাতে ভালো লাগে, সবাই দেখে যাবে, করে যাবে।
এটা এনটিপি কেমন?
যে এনটিপি সব থেকে সমূল্য চলবে আর কি, সামথিং।
এনটিপি কেমন? মানে সবাই আসতে পারে, মানে অল্প পয়সায় অল্প স্বল্প।
হ্যাঁ, সবারই মাস্টার থেকে অল্প স্বল্প অল্প স্বল্প মধ্যে হয়ে যাবে।
আপনার নাম?
হুম, হালিম শেখ।
আপনার নাম? সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতে রক্তদান শিবির এবং মানুষের কাছে বার্তা যায়, এই নিয়ে কি বার্তা দিতে চলেছে?
আপনারা সকলে অবগত আছেন যে GBS স্বেচ্ছাসেবী সংস্থা অর্থাৎ গ্লোবাল ব্লাড সার্ভিস স্বেচ্ছাসেবী সংস্থা অনকল ডোনারের পাশাপাশি বিভিন্ন সময়ে মানুষের পাশে থাকার জন্য, মানুষ যেন এমার্জেন্সি অবস্থায় ব্লাড পায়। একটা হয়তো পেশেন্ট ভর্তি আছে, রাত রাত তিনটের সময় দুটোর সময় একটা এমার্জেন্সি বা আরটিএ বা অ্যাক্সিডেন্ট পেশেন্ট ভর্তি হলো, বা অনেক সময় প্রসূতি মায়েরা ভর্তি হয়, সেক্ষেত্রে আমাদের কোনো সময় কারো হয়তো ফোন ধরছে না বা আমাদের এনজিওগুলোকে পাচ্ছে না, তখন হয়তো আমরা যদি এই ক্যাম্প বা শিবিরগুলো করে থাকি তাহলে সে ব্লাডটা ব্লাড ব্যাংকে স্টক থাকবে। এই পরিপ্রেক্ষিতে আর এই জিনিসকে আমরা লক্ষ্য করে আমরা বিভিন্ন সময় অনকল ডোনারের পাশাপাশিও আমরা রক্তদান শিবির করে থাকি। আপনারা কিছুদিন আগে দেখলেন আমরা মির্জাপুর অর্থাৎ রঘুনাথগঞ্জ অন ব্লকে মির্জাপুর আমরা রক্তদান শিবির করলাম, সেখানেও আমরা তিরিশটা ব্লাড ডোনেট করেছি। মোটামুটি এক সপ্তাহ হলো, আর এক সপ্তাহের মধ্যে তারপরে আমরা লালখান্দিয়ার Fitness gym fitness gym Lalkhandia Barragepara মোড়ে শুভ উদ্বোধন। সেই পরিপ্রেক্ষিতে একটা নতুন আমরা ইয়ে করেছি যে ফিটনেস জিম, যে শুধুমাত্র জিম করে বডি বানাবো তা নয়, জিম করে বডি বানিয়ে রক্তদান, রীতিমতো রক্তদান করতে হবে। কেন রক্তদান একমাত্র শরীরকে আরও পরিচর্যা করতে সহযোগিতা করে বা সাহায্য করে।